ফেব্রুয়ারিতে মাঠে গড়াবে চ্যাম্পিয়ন ট্রফি। এরই মাঝে ১২ জানুয়ারির মধ্যে স্কোয়াড জমা দেওয়ার সময়সীমা বেঁধে দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট আইসিসি। নির্ধারিত সময় শেষ দিনে টাইগারদের চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা করা হয়েছে। তামিম ইকবালের জন্য অপেক্ষাটা ফুরিয়েছে গত শুক্রবার। বাকি ছিল সাকিব আল হাসান। তিনি গতকাল রাতে বোলিং অ্যাকশনের পরীক্ষায় ফল পেয়েছেন। সেখানে উত্তীর্ণ না হয় আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে দুই অভিজ্ঞ তারকাকে যে পাচ্ছে না বাংলাদেশ, সেটা নিশ্চিত। সঙ্গে ছিল লিটন দাসের বাদ পড়ার গুঞ্জন, সেটাই সত্যি হলো। সাকিব লিটনকে ছাড়াই টাইগারদের চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা করা হয়েছে। ১২ জানুয়ারির মধ্যে চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড জমা দিতে সময়সীমা বেঁধে দিয়েছিল আইসিসি। তাই নির্ধারিত সময় শেষ দিনে দুপুরে মিরপুর সংবাদ সম্মেলনে দল ঘোষণা করেন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। লিটনের বাদ পড়ার কারণ হিসেবে তিনি উল্লেখ করেন বাজে ফর্মের কথা। তাছাড়া লিটনের পাওয়ার প্লে অ্যাডভান্টেজ নিতে না পারাও একইভাবে আউট হওয়ার কথা বলেন বাদ পড়েছেন শরীফুল ইসলামও। যথারীতি ৮ দলের এই প্রতিযোগিতা টাইগারদের নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত। চ্যাম্পিয়ন ট্রফির পর্দা উঠবে ১৯ ফেব্রুয়ারি, যা চলবে ৯ মার্চ পর্যন্ত। ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের টুর্নামেন্ট শুরু করবে। বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তানজিদ তামিম, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তানজিম সাকিব, নাহিদ রানা, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।